হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলেই বেশ ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন, পরিবারের সাথেই আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাসাটা neat and clean plus organized কিভাবে রাখি খুব সহজেই কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আজকের টিপসগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং আপনাদের হয়তো কিছুটা হলেও কাজে আসবে। তো চলুন আজকে প্রথমেই যে টিপসটা শেয়ার করব, প্রথম টিপসটা শেয়ার করি।
তো চলুন নাম্বার 1 টিপস হলো অলওয়েজ প্ল্যান your day. আপনার সকালে কখন উঠবেন সেটা আপনি নির্ধারণ করবেন। আপনার বাচ্চার স্কুল আছে কয়টা থেকে, প্লাস আপনার হাজব্যান্ডের অফিস কয়টায়, নিজে যদি জব করেন সেটা আপনি কয়টায় বাসা থেকে বের হন, প্লাস আপনার যে ধর্মেরই হন না কেন আপনার কিন্তু প্রার্থনার সময় প্লাস আমাদের এক্সারসাইজ সময় সকালে বের করা উচিত এবং নিজের যত্নের জন্য যে সময়টুকু সেই চিন্তা ভাবনা করে আমরা সকালে ঘুম থেকে বিছানায় কয়টায় উঠবো সেই টাইমটা ফিক্সড করা, প্লাস হচ্ছে সকালের ফ্রেশ হয়ে প্রার্থনা শেষে কিন্তু ডায়েরি মেনটেন করা। সেটা হলো সারাদিনে আপনি কি কাজটা করবেন সেটা যদি আপনি রুটিন করে নেন তাহলে দেখবেন এটা হচ্ছে ডেইলি রুটিন যেটাকে বলা হয়। যেমন অনেক ইম্পর্টেন্ট কাজ থাকে আমরা দিন শেষে ভুলে যাই, যেমন হয়তো আজকে কোনো বিল দিতে হবে, যেমন ইলেকট্রিসিটির বিল হতে পারে বা এরকম অনেক ধরনের বিল কিন্তু আমাদের দিতে হয়, বাচ্চাদের টিউশন ফি থাকে, তো সেই ভাবে বা অনেক সময় আছে আমাদের বাজারে যাওয়া থাকতে পারে বা শপিং করা থাকতে পারে। এটা কিন্তু আপনি ডে বাই ডে, আপনি একদিন রুটিন করলে হবে না, এজন্য ডে বাই ডে যে রুটিনটা সেটা আপনারা কিন্তু সকালে করে নিতে পারেন, যেটা আমি করি। আর এই রুটিনটা করার পরপর যেটা হয় সেটা হচ্ছে মনে হয় সারাদিনের অর্ধেক কাজটা আমার সকালের এই 2 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। যেমন মাথায় যখন প্ল্যানটা এসে যায় সারাদিন আমি কিভাবে কাজটা করব, তখনই দেখা যায় আমার সারাদিনের সব কাজগুলো সুন্দরভাবে কিন্তু মেনটেন করে সুন্দরভাবে কাজগুলো করতে পারি। এতে আমার দুটো সুবিধা, একটা হচ্ছে আমার মেন্টালি প্রেশার থাকে না, আর একটা হচ্ছে আমার শারীরিকভাবেও যে একটা কষ্ট সেটাও কিন্তু হয় না। যখন আপনি প্ল্যান করবেন তখন কিন্তু সেই কাজটা কিভাবে সহজভাবে করা যায় সেটা কিন্তু মাথার ভিতরে আপনা আপনি চলে আসে, তাই না? কি কখন কোন সময় কোন কাজটা করব সেটা সকাল সকালে ফিক্সড করে রাখা।
তো নাম্বার 2 যে টিপসটা সেটা হচ্ছে have a routine. এই রুটিনটা হচ্ছে আপনি মান্থলি, সাপ্তাহিক বা হচ্ছে 2 সপ্তাহ এরকম একটা রুটিন করা যায়। যেমন হচ্ছে আমি সাপ্তাহিক মিল প্ল্যান যেটা, সেটা যদি করে নেই, যেমন আমার সাপ্তাহিক কিছু কাজ আছে, এই যে মশলার দানিতে মশলা নেওয়া, তারপরে বাচ্চার টিফিন সারা এক সপ্তাহের টিফিন কি দিব সেই টিফিনগুলো যদি আমি রেডি করে ফ্রিজে রাখি। এক সপ্তাহ কিছু সবজি আছে যেমন টমেটো, গাজর, তারপরে মটরশুঁটি, ক্যাপসিকাম, এগুলা হচ্ছে মানে কিছু কিছু সব মানে যেমন বাচ্চারা থাকলে, আমার যেহেতু ঘরে আমার বাচ্চারা ফ্রাইড রাইস প্লাস হচ্ছে আপনার নুডলস, পাস্তা এগুলা খেতে পছন্দ করে, তো আমি এর জন্য সবজিগুলা কিন্তু একদিনই কেটে সেটা আমি ফ্রিজ করে রাখি। আবার হচ্ছে কিছু স্ন্যাক্স যেমন হাতে তৈরি করে সেটা আমি ফ্রিজ করে রাখি, তাহলে আমার কিন্তু সপ্তাহে কিছু কাজ এটা সহজ হয়। এরকম আবার কিছু কাজ আছে যেমন আপনি ওইটা হচ্ছে ধরেন ঘর মোছা থাকতে পারে, ঘরের ঝুল ঝাড়ু, তারপরে আপনার সব ফার্নিচার কিন্তু কিছু কিছু জায়গা আছে যেগুলো আমরা ডে বাই ডে ক্লিন করি না, এটা হচ্ছে সপ্তাহে 2 দিন। যেমন ওয়াশরুম আছে, যে ওয়াশরুমটা আমরা রেগুলার ব্যবহার করি না, সেটা কিন্তু আমি প্রতিদিন ক্লিন করা হয় না। তো এগুলা যদি রুটিন করা নেওয়া যায়, আপনি প্রতিটা কাজ যখন আপনি নিয়মের মাঝে নিয়ে আসবেন তখন দেখবেন আপনার কিন্তু সবগুলা কাজ একদম সহজভাবে হয়ে যাচ্ছে। এই তো আমি কিন্তু এই বাটিটা ব্যবহার করি সপ্তাহে 7 দিনের জন্য মশলাটা এর ভিতরে রাখি। আবার হচ্ছে কিছু এই যে টমেটো, সেটাও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা এটাও আমি কিউব করে রেখেছি। তারপরে কিছু খাবারে যেমন আমি নারকেলের দুধ ব্যবহার করি, নারকেলের দুধটা করে নিয়ে আমি কিন্তু কিউব করে রেখেছি। আর এটা কিউব করার জন্য আমার রান্না কিন্তু খুব সহজ হয়। আর ওই যে মাল্টিপারপাস যে আমার মশলাদানিটা, এটা আপনারা চাইলে এটা কিন্তু প্লাস্টিকের, তারপরে আপনার অনেক মেটালের কিন্তু পাওয়া যাচ্ছে, আমারটা হচ্ছে স্টিলের। আপনারা চাইলে এরকম একটা মশলাদানি যদি আপনার হাতের কাছে থাকে, দেখবেন রান্না কিন্তু অনেক সহজ হয়ে যায়। আর মশলাগুলো যদি সপ্তাহে একবার বাটিতে ওঠানো থাকে, এক সপ্তাহ কিন্তু অনায়াসে চলে যায়। 3 নাম্বার টিপস হলো learn how to be organized. আপনি চাইলেই কিন্তু এখন গুগলে, তারপরে ইউটিউবে আপনি সার্চ দিয়ে মানে কিভাবে আপনি ঘরটাকে, আপনি আপনার কাজগুলো আপনার পরিষ্কার প্লাস অর্গানাইজড করে রাখতে পারেন, সেটা কিন্তু আপনি সার্চ দিয়ে শিখে নিতে পারেন। তো আমি কিন্তু এখান থেকে অনেক কিছু শিখেছি, আমার প্রতিনিয়ত শিখতে জানতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো আমি এজন্য আপনাদের সাথে মানে এই পয়েন্টটাও আমি শেয়ার করলাম। আপনারা কিন্তু চাইলে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে কিভাবে ঘরটাকে অর্গানাইজড করা যায়। আবার ইউটিউবেতেও এই ধরনের কিন্তু অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে ঘরটাকে অর্গানাইজ এবং ক্লিন করেন, সে কাজগুলো টিপস আকারে কিন্তু সুন্দরভাবে শেয়ার করেন। আপনারা চাইলে সে ভিডিওগুলোও দেখে নিতে পারেন। তো আমি যেটা শিখেছি সেটা হলো যখনকার কাজ তখন সেটা সেইভাবে ক্লিন করে রাখা। যেমন আছে এই যে আমি হাতটা কিন্তু এখন ক্লিন করে নিলাম, যেহেতু থালা বাসন বেসিনে যখনই রাখবো তখনই সেটা ধুয়ে রাখা। তো বেসিনে থালা বাসনটা ধুয়ে বেসিনটা ক্লিন করে রেখে আমি কিন্তু বেসিনে এসেছি, হাতটা ধুয়ে বেসিনটাও ক্লিন করে নিলাম। আবার বেসিনটা ক্লিন করতে এসে দেখলাম টেবিলটা আমি যখন ক্লিন করেছি এভাবে ম্যাটটা কিন্তু গুটিয়ে রেখেছিলাম, তো ম্যাটটা কিন্তু সঙ্গে সঙ্গে আমি বিছিয়ে দিলাম, প্লাস ফুলগুলো এলোমেলো ছিল ফুলগুলো ঠিক করে দিলাম। তারপরে ভাবলাম সবসময় একপাশে গাছগুলা কিন্তু ভালো লাগছে না, তো এই গাছটাকে আমি এদিক সেদিক করি। এটা আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন, আমি মনে করি আমার মতো সব গৃহিণীরাই কিন্তু এই কাজগুলো করেন বা করে থাকেন। তো তাদের জন্য বলবো যে দেখেন এক গাছটা যখন আমি এপাশে নিয়ে আসলাম তখনই কিন্তু, কারণ গতকাল এই গাছগুলো আমি বারান্দায় বৃষ্টির জন্য দিয়েছিলাম, তো বৃষ্টির জন্য দিতে গিয়েই দেখলাম যে এই গাছটা রাখার সময় একটা পাতা মারা গেছে, পাতাটা ছিঁড়ে নিয়ে আসলাম। প্লাস এই গাছটা যখন রাখছিলাম তখন দেখলাম বৃষ্টির পানিতে ভিজে গাছটার পাতায় কিন্তু এই যে শুকনো ময়লা যেগুলো লেগেছিল সেই ময়লাগুলো একটু মানে আলগা হয়ে এসেছে। তো ভাবলাম এখনই কিন্তু আমি রেখে দিতে পারতাম, রেখে না দিয়ে আমি কিন্তু এখনই একটা টিস্যু নিয়ে এসে আমি কিন্তু পাতাগুলো ক্লিন করে নিচ্ছি। তো যেটা আমি গুগলে সার্চ করে প্লাস আপুদের ভিডিও দেখে যেটা আমি সবচেয়ে বেশি যে মানে অর্গানাইজডের যে সবচেয়ে বেশি যে পয়েন্টটা আমি শিখেছি সেটা হলো যে যখনকার কাজ ঠিক তখন করা। সময়ের কাজ যদি আপনি সময় মতো করেন এবং নিয়ম শৃঙ্খলা মেনে যদি কাজ করেন তাহলে দেখবেন সবগুলা কাজে যেমন আপনার মানে হ্যাসেল মনে হবে না, প্লাস বিরক্তিও মনে হবে না, আপনার কখনো বোরিংও লাগবে না, মানে সবসময় মনে হবে কি আনন্দের মাঝেই কিন্তু আপনি কাজ করছেন। আবার ধরেন কিছু কাজ আছে যেটা আপনাকে কিন্তু সাপ্তাহিক করতে হয় বা মান্থলি করতে হয়, সেই কাজগুলো অনেক বোরিং থাকে যেগুলা আমার সবসময় করতে ভালো লাগে না। আমি তখন ওই কাজগুলো করার সময় করি কি, আমি আমার পছন্দের গানগুলো প্লে করে দিই। পছন্দের গানগুলো শুনলে দেখবেন মনটা কিন্তু আনন্দে ভরে ওঠে, আর আনন্দ নিয়ে কাজ করলে কিন্তু ভালো লাগে। এইবার চলে আসলাম আমি 4 নাম্বার টিপসে। আর 4 নাম্বার টিপসটা হলো মেক your bed. এটা কিন্তু আমি গত ভিডিওতে আপনাদের বলেছি, আমি ঘুম থেকে ওঠার পরে আমার বেডটা আমি গুছিয়ে নিই। আর এই জিনিসটা আমি আমার বাচ্চাদের বলে দিয়েছি, আমার ছেলেটাও কিন্তু মাশাআল্লাহ এখন বেডটা গুছিয়ে নেয়, আর মেয়েরা তো আলহামদুলিল্লাহ অনেক আগে থেকেই গুছিয়ে নেয়। তো আপনার বাসায় যখন আপনার পরিবারের অন্যান্য সদস্যরা যখনই ঘুম থেকে ওঠার পরে নিজেও যখন বেডটা গুছিয়ে নেবেন, প্লাস অন্যান্যরা যখন বেডটা গুছিয়ে নেবে, আপনার যেমন একটা কাজ কমে গেল, প্লাস হচ্ছে আপনার ঘরের মানে কি বলবে, এটা 50% না, এটা হচ্ছে আমার মনে হয় 75% হচ্ছে ঘর গোছানো এবং অর্গানাইজড মনে হয়। প্লাস আপনার দেখতেও ভালো লাগবে এবং পরিবারের অন্যান্য সদস্যরও কিন্তু এইরকম গোছানো সুন্দর বাসা দেখলে ওদেরও কিন্তু ভালো লাগবে। এরপরে চলে আসি হচ্ছে 5 নাম্বার টিপসে। তো 5 নাম্বার টিপসটা হলো গেট রেডি ফার্স্ট। যে জিনিসটা আমি সব সময় বলি সেটা হলো আমি নিজেকে সাজুগুজু করতে পছন্দ করি, নিজেকে সাজাতে পছন্দ করি। আমি যেমনই হই না কেন আমি আমার কাছে বিশ্ব সুন্দরী। তো আপনিও দেখবেন সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার প্রে টাইম প্লাস এক্সারসাইজ করার পরে যদি আপনি একটা শাওয়ার নেন তাহলে তো আপনার জন্য সারাদিনের জন্য আপনি একদম তৈরি হয়ে গেলেন। আর শাওয়ার যদি নাও নেন তারপর আপনি ড্রেসটা চেঞ্জ করে একটু হালকা পারফিউম প্লাস মুখটা তো ক্লিন করাই থাকবে, আপনি যদি একটু ময়শ্চারাইজার দিবেন প্লাস সানব্লক ব্যবহার করবেন, একটু কাজল দিতে পারেন, আর একটু মানে হালকা পারফিউম আছে না যেটা একদম হৃদয় ছুঁয়ে যায়, এরকম টাইপের যদি আপনি পারফিউম ব্যবহার করেন, দেখবেন সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার অন্যান্য সদস্যরা যখন আপনাকে দেখবে তাদেরও একটা ফ্রেশনেস কাজ করবে, প্লাস আপনারও আনন্দ নিয়ে আপনি কিন্তু দিনের কাজটা শুরু করবেন। একদিন শুরু করে দেখুন কতটা ভালো লাগে। এই জিনিসটা কিন্তু আমি আগে একদমই করতাম না, ঘুম থেকে উঠে নামাজ পড়ে আবার ঘুমিয়ে যেতাম, আবার উঠে তাড়াহুড়ো করে ওই চুল টুল এলোমেলো করেই কিন্তু আমি কিচেনে যেতাম। তো তখন যতটা ভালো না লাগতো এখন কিন্তু আমার বেশ ভালো লাগে। আমার মনে হয় কি আমি একটা নিজেকে মানে খুব সুন্দরভাবে আমি যে কাজটাই করি না কেন আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো এই তো একটু ফ্রেশ হাওয়া খেয়ে নিচ্ছি। আর এই যে আজকে কি কি ফুল ফুটবে সেই ফুলগুলা দেখলাম, গাছগুলা দেখলাম, আর এগুলাই তো আমার ভালো লাগা, আমার এটাই তো আমার সংসার, তাই না? আজকের মতো লাস্ট যে টিপসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো লন্ড্রি রুটিন। আপনি অবশ্যই অবশ্যই বাসা ক্লিন রাখার আরেকটা পার্ট হলো কাপড় চোপড় পরিষ্কার রাখা এবং যত্রতত্র কাপড় চোপড় না রেখে সেটা গুছিয়ে রাখা। আপনি যখন কোনো কাপড়, অনেকের বাসায় যখন যায় দেখা যায় বেডের উপরে কাপড়, সোফার উপরে কাপড়, তখন দেখবেন সেই বাসা হাজার যদি পরিষ্কারও থাকে, গোছানো থাকে, তারপরেও কিন্তু ভালো লাগবে না। তো এই জিনিসটা আপনাকে সবসময় মেনটেন করতে হবে। সেটা হচ্ছে লন্ড্রির কাপড়গুলো, যেহেতু আমরা ওয়াশিং মেশিনে কাপড় ব্যবহার করি, আমি কিছু কাপড় যেহেতু হাতে ধুতে হয় সেগুলো কিন্তু আমি পার্ট বাই পার্ট রেখে দিই। হাতের কাপড়গুলো গোসলের সময় ধুয়ে ফেলি আর বাকিগুলো ওয়াশিং মেশিনে দিয়ে নেই। আর সপ্তাহে যেগুলো আয়রন করতে হয় দোকানে দিয়ে করি, সেটা হচ্ছে সাপ্তাহিক আমি এটা গুছিয়ে রাখি একটা ব্যাগে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে আমি এটা আয়রন করতে দেই এবং শনিবারে আমার আয়রনের কাপড়গুলো বাসায় চলে আসে।
তা আয়রন করি সপ্তাহে একদিন। আর এই যে আমি কিন্তু আপনি চাইলে প্রতিদিনই ওয়াশিং মেশিন চালু করতে পারেন, যেটা আমি আগে করছি, এখন কিন্তু আমি সেটা করি না। আমি 2 দিন 3 দিন পর পর ওয়াশিং মেশিনটা চালু করি যখন কাপড়টা বেশি হয়। আর এই যে এই কাপড়গুলো আমি কিন্তু গোসলের সময় আমি ধুয়ে নিয়েছি। তো আপনি কি এখন পর্যন্ত আমার ভিডিও দেখছেন? যদি দেখে থাকেন তো আশা করব আপনি প্লিজ একটা ছোট্ট করে লাইক দিবেন। আর কিছু ওয়াশ থাকে যেটা হচ্ছে পাপোশ, কার্পেট, তারপরে কার্টেন, এগুলা ধোয়ার জন্য কিন্তু এটাও আমি একটা রুটিন মাফিক রেখে দেই।
তো এই ছিল আজকে ভিডিও, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি এই টিপসগুলোর ভিতর থেকে একটা টিপস আপনাদের কাজে লাগে তাহলে কিন্তু আমি সবচেয়ে খুশি হব। তো আপনাদের কোন টিপসটা বেশি ভালো লেগেছে আর আপনারা আমার মতো কিভাবে এভাবে কাজ করেন সেই টিপসগুলো কিন্তু আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। সেটা হচ্ছে কমেন্ট সেকশন যেহেতু খোলা আছে, কমেন্ট করতে পারেন। আর যদি এখন পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন, কোনো অংশ আপনার একটু ভালো লেগে যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর যদি অলরেডি এই কাজটি করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার এবং আপনার পরিবারের প্রতি সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অতি শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।